বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী জামিয়া, জামিয়া ইসলামিয়া পটিয়া চট্টগ্রামে। এখানকার সম্মানিত নাজেমে তালিমাত, হাদিস ও ফিকহের উস্তাদ এবং বাংলাদেশের একজন পরিচিত বিশিষ্ট আধ্যাত্মিক ব্যক্তিত্ব, 64 বছর বয়সী প্রবীণ এক মনীষী হযরত মাওলানা মুফতি শামসুদ্দিন জিয়া সাহেব দামাত বারাকাতুহুমের সান্নিধ্যে আজকে তার কাছে আমরা আমাদের কিছু প্রশ্নমালা পেশ করব এবং সেসব প্রশ্নের উত্তর নিয়ে দর্শক শ্রোতাদের মুখোমুখি হব ইনশাআল্লাহ। আজকে আমাদের সান্নিধ্যের সৌরভে কথা বলবেন মুফতি শামসুদ্দিন জিয়া দামাত বারাকাতুহুম। আমরা একে একে হযরতের কাছে আমাদের প্রশ্নমালা পেশ করে চলেছি। হযরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এই অদমের যোগ্যতার চেয়ে আমাকে বেশি ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। হযরত, আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা আপনাকে বর্তমানে যে অবস্থায় এনেছেন, একটি বাংলাদেশের বিখ্যাত ঐতিহ্যবাহী বড় একটি প্রতিষ্ঠানের আপনি নাজমে তালিমাত এবং অনেক বড় বড় শায়েখের আপনি ইজাজত প্রাপ্ত, তো এই অবস্থানে আসার পেছনে আসলে কার অবদান বেশি? আপনার নিজস্ব চেষ্টা, নাকি আপনার মা বাবার দোয়া, নাকি উস্তাদদের স্নেহ? আপনি কোন দিকটিকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন?
প্রথমে আমার আম্মা আমাকে যখন আমি জন্মের আগের থেকে আম্মা নজর করেছে, যদি আল্লাহ আপনাকে একটা ছেলে দান করে আমাকে আলেম বানাবে। পরে আব্বার এই ব্যাপারে খুব অবদান। আমি যখনই মাদ্রাসায় আসছি সমস্ত আসাতেজার মধ্যে মাসে মাসে সপ্তাহে সপ্তাহে আসে, তাদের সাথে দেখা করতেন, খবরাখবর নিতেন। একজন সাধারণ লোক এরকম করে না,
আপনার আব্বা সাধারণ একজন মানুষ ছিলেন।
একজন চাষি লোক ছিলেন উনি।
আল্লাহু আকবার।
সপ্তাহে সপ্তাহে মাসে মাসে আসি ওস্তাদের সাথে দেখা করতেন এবং আমার ব্যাপারে খোঁজখবর নিতেন। বিশেষ করে আমাকে বলা রাখছে, তুমি বন্দে আসার সময় কিতাব নিয়ে আসতে হবে। কিতাব নিয়ে আসার পর বাড়িতে আসার সময়, এবং আমাদের দেশে একজন বড় আলেম ছিল মাওলানা আব্দুল বারী সাহেব, উনি মাওলানা আব্দুল মালেক হালিম হাইলদরের ওনার শাশুড়।
বাড়িতে আসার সময়
আমাকে বন্দে গেলে কিতাবগুলি নিয়ে আমার আব্বা ওনার কাছে যাইতেন।
আপনাদের বাড়ির এলাকাটা কোন এলাকায় ছিল হুজুর?
বাঁশখালী, চট্টগ্রাম বাঁশখালী প্রেমাশী এলাকা, ওই এলাকায় একজন আলেম ছিলেন, আমাকে নিয়ে ওনার কাছে যাইতেন।
মাশাআল্লাহ,
বলতেন যে চাচা যান, আমি চাষি মানুষ, আমি একটা রাখাল রাখছি কাজের জন্য, তাকে পড়তে দিয়েছি, সে যদি পড়ে ভালো, নতবা তাকে আমি আমার কাজে নিয়ে আসবো, আপনি দেখেন পড়ছে কি পড়ছে না।
মাশাআল্লাহ
উনি আমাকে প্রশ্ন করতেন, আমি উত্তর দিতাম। তখন ওই মৌলানা জিজ্ঞেস করতো আমার আব্বাকে, কি বুঝলা বাবা? আমি তো কিছু বুঝি নাই, আমি বুঝি যে সে হুট হুট করে উত্তর দিতে পারলে সে পারে, যদি হুট হুট করে উত্তর দিতে না পারে আমি বুঝলাম যে বুঝে না। এই কাজটা আমার আব্বা আমাকে জমাতে সোম পর্যন্ত রীতিমতো করে গেছে।
মাশাআল্লাহ। তাহলে আপনি যে কথা বলতে চাচ্ছেন, জন্মের আগে থেকে আপনার মায়ের নজর করা, মান্নত করা এবং আপনার বাবার অসাধারণ মনোযোগ এবং আপনার পেছনে সময় ব্যয়, আপনাকে নিয়ে তার তত্ত্বাবধান, নিগরানি, এগুলোর একটা বড় ভূমিকা আপনার ছিল।
বড় ভূমিকা অবশ্যই আছে।
জাযাকুমুল্লাহ। তৃতীয় প্রশ্ন হযরত আপনার কাছে, আপনি এই পটিয়া মাদ্রাসায় দীর্ঘ প্রায় 36 বছরের শিক্ষকতার জীবন, এই শিক্ষকতার জীবনে আপনার বিশেষ কোনো স্মৃতি, বিশেষ কোনো স্মৃতিপূর্ণ ঘটনা কি আপনার আছে কিনা?
আলহামদুলিল্লাহ, পটিয়া মাদ্রাসার বিশেষ স্মৃতি হলো আমার, আমি এই মাদ্রাসায় আমার ছাত্রদেরকে গঠন করার জন্য আমি ছাত্রদের সাথে ছাত্রদের একটা কমিটির মতো করছিলাম। কমিটি করে তাদেরকে তাদের মাধ্যমে তত্ত্বাবধান করে কাকে কিভাবে মানে গঠন করা যায় সেটার জন্য একটা ব্যবস্থা করেছিলাম। এর কারণে আল্লাহ তাআলা আমার মাধ্যমে কিছু ছাত্র তৈরি করছে এবং এটা আমার জীবনে অবদান রাখছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছাত্রদের মধ্য দিয়ে কমিটি গঠন করিয়েই আপনি ছাত্রদেরকে দেখা শোনা, লালন পালন, লেখাপড়ার একটা আলাদা নিয়ম করে দিয়েছিলেন।
জি জি স্যার।
জি, আল্লাহ তাআলা আপনাকে জাযায়ে খায়ের দান করুন। চতুর্থ প্রশ্ন হযরত আপনার কাছে, জামিয়া ইসলামিয়া পটিয়ায় আপনি এখানে লেখাপড়াও করেছেন, আপনার জীবনীতে এটা পাওয়া যায়। তো আপনার কোনো উস্তাদের বিশেষ কোনো স্মৃতি, আপনার উপরে অবদানের অথবা যে কোনো রকমের কোনো স্মরণীয় স্মৃতির কথা যদি আপনি বলতেন আমরা উপকৃত হতাম।
সেই যুগে একটা নিয়ম ছিল, ছাত্ররা ফুনুনাতা আলিয়া পড়ার জন্য খুব বেশি আগ্রহ থাকত। অথচ যে সমস্ত ছাত্র মনে করা হয় তারা ভালো ছাত্র, তারা অন্য ফন না পড়ে মন্তেক ফলসফা এগুলি পড়ত। আমরা আমাদের ছাত্রদেরকে নিয়ে আমরা এই ধরনের একটা চিন্তা করছিলাম, দাওরায় পড়ার পরে আমি ফুনুনাতে আলিয়া মন্তেক ফলসফায় পড়ব। এর 2 বছর আগে মুফতি আব্দুর রহমান সাহেব দামাত বারকাতুহু আলী রহমতুল্লাহ আলাই তখসসুস ফিল ফিকহ খুলছিল।
রহমতুল্লাহ আলাইহি।
আমরা তৃতীয় বছরের তৃতীয় বেশের ছাত্র। তো আমি যখন ভর্তি ফার্ম নিয়েছি, একটু সেই সময় আসতে দের হলো, হুজুর আমার ফার্মটা আটকে দিছে, বলছেন যে না, তাকে ফুনুনাত পড়তে দেওয়া হবে না, তাকে পড়তে হবে ফেকা।
মাশাআল্লাহ
কিন্তু আমি ফেকা পড়ার জন্য রাজি নাই। তখন উনি সুলতান জোক সাহেব এবং মুফতি মুজাফফর সাহেব দুজনকে বলো তাকে রাজি করো, সে 2 ঘন্টা ফেকাতে পড়বে, 4 ঘন্টা ফুনুনাতে পড়বে, তবে কিন্তু তার থাকবে ফেকার কামরায়, ফুনুনাতের কামরায় থাকবে না,
মাশাআল্লাহ উনি বেশি চাচ্ছিলেন আপনি ফিকহের দিকে মনোযোগটা বেশি দেন। জি
মনোযোগ বেশি। মানে উনি আমার চাইল পুরা ফেকা পড়ার জন্য, আমাকে রাজি করতে না পারাই উনি বলছেন ভাগাভাগি করে পড়ো, কিছু পড়ো।
জি জি, তবুও কিছু পড়ুক।
তো হুজুরের এই অবদানটাই আমাকে আমার জীবনকে পরিবর্তন করছে। জানি না ওই দিকে গেলে আমার জীবন কোন দিকে গড়াইতো, আর এইটার কারণে আমি বলছি আমার জীবনটা ভালো হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি চমৎকার কথা বলেছেন। একজন উস্তাদ আপনার লেখাপড়ার শেষ দিকে বিশেষ করে যে গাইড করেছেন, যে আপনাকে বিশেষ একটা গতি ফিকহের দিকে আপনার ঝোঁক প্রবাহিত করার ক্ষেত্রে আল্লাহ তাআলা আপনাকে এবং তাকে উভয়কে জাযায়ে খায়ের দান করুন। পঞ্চম প্রশ্ন হযরত আপনার কাছে, আপনি এই মাদ্রাসার গত কয়েক বছর যাবৎ নাজেমে তালিমাত বা শিক্ষা বিভাগীয় প্রধানের দায়িত্ব পালন করছেন। মাদ্রাসার পরিচালনায় যারা আসলে নিরলস শ্রম দিচ্ছেন তাদের একজন আপনি। ঐতিহ্যবাহী একটি জামিয়া, এর ভবিষ্যৎ কোনো স্বপ্ন আপনাদের কি এখন, কোনো অংশ যদি বলতেন।
আমাদের ছাত্রগুলো বা আমার শিক্ষকরা আকাবেরদের লাইনের থেকে আমরা বিচ্যুত। আকাবেরদের লাইনে কিভাবে আরও বেশির থেকে বেশি আকাবেরদের লাইনে আসা যায় সেটা চিন্তা হলো আমাদের। তবে আল্লামা আবুল হাসান নদভী আমরা জমা করব বাইনা জদিদিন নাফে ও কদিমিন সালে, এটার মধ্যে আমরা জমা করার পক্ষে।
জাদিদ, মাশাআল্লাহ,
তবে আমরা চাই যে আমাদের তজরবা হলো আমরা জদিতে যাইতে গিয়ে কোনো কোনো সময় আবেগের কারণে কদিমটাকে একেবারে বাদ দিই, কিন্তু ফলাফল ভালো হয় না।
জি সহি,
আমরা কদিমটার মধ্যে জমা থাকে সেটার উপর জদিদটাকে বাড়ানোর চেষ্টা করব, কদিমটাকে কোনো সময় হাতছাড়া করব না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি প্রাচীন এবং নতুন এই দুই যুগের যে সুন্দর সমন্বয়, বিশেষ করে প্রাচীন যুগের মুরব্বীদের কোনো কিছুই যেন তাদের নৈতিক এবং তাদের মৌলিক আদর্শের দিকগুলি যেন কোনো অবস্থাতেই বর্জন করা না হয়, ত্যাগ করা না হয়, এইগুলি যেন ছেলেরা খেয়াল করে, এটা আপনাদের গুরুত্বের একটা বড় বিষয়।
বড় বিষয়।
মাশাআল্লাহ। হযরত, আমাদের 6 নম্বর প্রশ্ন আপনার কাছে। দুজন প্রবীণ মাদ্রাসার মুহতামিম ছিলেন বা মহাপরিচালক ছিলেন, একজন বিখ্যাত হযরতুল আল্লাম হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহি আলাই, আরেকজন হযরতুল আল্লাম হারুন ইসলামাবাদী রহমতুল্লাহি আলাই। এই দুই মনীষী সম্পর্কে কোনো টুকরো স্মৃতি যদি আপনি বলেন আপনার মনে পড়ে, বা তাদের কর্ম বৈশিষ্ট্য সম্পর্কে আপনি যদি এক ঝলকে কিছু আলোকপাত করেন।
তাদের কর্ম, তাদের তো দীর্ঘ জীবনের মধ্যে বহু কিছু তাদের জীবন থেকে নেওয়ার আছে। অল্প পরিসরে আমি দুইটা কথাই বলবো। হযরত হাজী সাহেব হুজুর, আল্লাহ তাআলা ওনাকে গরিক রহমত করুক, উনি 1991-এর পরে যখন এখানে 91 ঘূর্ণিঝড় হলো, বাইরের বিভিন্ন সংস্থার সাথে উনি আলোচনা করে এই দেশের সর্বস্তরের ওলামায়ে কেরামদেরকে এক জায়গায় আনি এত্তেহাদ মাল ইখতিলাফ করার জন্য উনি একটা চেষ্টা করেছিলেন।
আমিন।
এই জন্য উনি মানে সকল ধরনের লোকদেরকে দাওয়াত দিয়ে এখানে একটা ট্রেনিং সেন্টার করেছিলেন, যাতে সব আমরা এত্তেহাদ মাল ইখতিলাফ সেটা করতে পারি, এটার জন্য একটা পদক্ষেপ নিয়েছিলেন,
মাশাআল্লাহ, ইত্তেহাদ মাল ইখতিলাফ বলতে যে যার বিরোধ যা আছে থাকুক, তবুও আমরা একসঙ্গে কাজ করি।
কাজ করি, এটার জন্য উনি খুব চেষ্টা করেছিলেন।
জি জি জি,
আরও কিছু আছে, আজকের জন্য এটাই বললাম। উনি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক
আমি নাম বলতেছি না কাদেরকে কাদেরকে দাওয়াত দিয়েছিলেন। সাধারণত আমরা যাদেরকে দাওয়াত দিই না তাদেরকে সহ নিয়ে উনি ট্রেনিং সেন্টার করেছেন,
মাশাআল্লাহ। একটু ভিন্ন ভিন্ন চিন্তার ভিন্ন পথের মানুষদেরকেও তিনি ডেকে এনেছিলেন।
হ্যাঁ, ডেকে এনেছেন।
অনেক বড় একটা আদর্শের কথা আপনার কাছ থেকে আমরা সন্ধান পেলাম। আল্লাহ তাআলা এই জাতিকে সামনে এ ধরনের আদর্শ বা এই ধরনের উদ্ধারকারী মানসিকতার আরো আমাদের প্রবীণ মুরব্বী আল্লাহ মিলিয়ে দিন। 7 নম্বর প্রশ্ন হযরত, একটা ভিন্ন প্রসঙ্গে আমরা একটু বড় পরিসরে যাই। মুসলিম উম্মার এই সংকটকাল, যেখানে চারদিকে তারা মার খাচ্ছে, বিপর্যস্ত হচ্ছে, এর উত্তরণের উপায় নিয়ে আপনার কোনো পরামর্শ কিংবা প্রস্তাব একজন প্রবীণ মুসলিম নাগরিক হিসাবে, রসুলের একজন বয়স্ক উম্মত হিসাবে?
আমার প্রশ্ন হলো উদখুলু ফিস সিলমি কাফা, প্রথমে আমি পরিপূর্ণ মুসলমান হয়ে যাই, নিজে পরিপূর্ণ মুসলমান হয়ে যাই। এরপরে আমি পরিপূর্ণ মুসলমান হয়ে গেলে আমি সব দিক থেকে যদি ইসলামের উপর অটল থাকি, এটা হলো প্রথম কাজ। নিজের জীবনকে, নিজের আত্মাকে, নিজের সব কিছুকে নিজে পরিপূর্ণ মুসলমান হয়, জাহের বাতেন সবটাকে পরিপূর্ণ মুসলমান হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এরপরে চিন্তা করব যে এই মুসলমানিত্ব টিকার জন্য, মোকাবেলা করার জন্য কোন ময়দানে কিভাবে কাজ করতে হবে। একজন একার পক্ষে এগুলো সম্ভব না, এটার জন্য সবাই মিলে কর্মবন্টন করতে হবে। কেউ কে এই লাইনে, কেউ কে এই লাইনে, কেউ কে এই লাইনে, কেউ কে এই লাইনে কর্মবন্টন করতে হবে। কর্মবন্টন করে সামগ্রিকভাবে সেটার জন্য তত্ত্বাবধান করার জন্য কিছু উপরের লোক দরকার হবে, সমন্বয় করে।
যারা সবগুলোকেই সমন্বয় করবেন। জি মাশাআল্লাহ
এই জন্য প্রথমে নিজেরাই উদখুলু ফিল পরিপূর্ণ মুসলমান হয়ে যায়। আমি মুসলমান না হয়ে অন্যকে মুসলমান করার চেষ্টা করা, এটা তো কোনো কাজ হবে না।
মাশাআল্লাহ, চমৎকার কথা বলেছেন হযরত, আল্লাহ আপনাকে জাযায়ে খায়ের দান করুক। আমরা 8 নম্বর যে প্রশ্নটি আপনার কাছে পেশ করতে চাই সেটি হচ্ছে, আমাদের বাংলাদেশ সহ প্রায় মুসলিম দেশগুলোতে এখন ইসলাম বিরোধী বুদ্ধিবৃত্তিক আগ্রাসনের একটি নজির বা একটি প্রবাহ আমরা দেখছি। এক্ষেত্রে জাতিকে সতর্ক করা কিংবা মুসলিম জনসাধারণকে রক্ষা করার ক্ষেত্রে আলেম সমাজ ও দায়ীগণ কি ভূমিকা রাখতে পারেন বলে আপনি মনে করেন? কি ধরনের পদক্ষেপ তারা রাখলে বেশি উপকারী হবে বলে আপনি মনে করেন?
এই সমস্ত ফিতনা যেগুলি আসতেছে, প্রথমে আলেম সমাজকে ফিতনা যেখান থেকে আসতেছে, কিভাবে আসতেছে সেটা সম্পর্কে তাদেরকে মানে তাদের জ্ঞান নিতে হবে। ফিতনাগুলির ধরন প্রকৃতি কি, এগুলি প্রথমে জানতে, উৎস কি, এগুলি জানতে হবে।
উৎস কি? জি জি জি
জানার পরে এই ধরনের মোকাবেলার মধ্যে এই ফিতনাগুলি নতুন নতুন হলেও কিন্তু এই ফিতনাগুলি পুরাতনও ছিল, পুরাতন নয় নতুন রূপে আসতেছে, সে যে একই জিনিস আসতেছে।
জি জি, কোথাও একটু শব্দ বদল হয়েছে কিন্তু একই জিনিস আসছে। জি জি
এর জন্য আমাদের আকাবেররা কি কি পদক্ষেপ নিয়েছিল, এটার সাথে যুগের চাহিদা মোতাবেক আরও যদি কোনো পদক্ষেপ নিতে হয় সেটাকে যোগ করতে হবে।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার, আমার কাছে চমৎকার মনে হয়েছে আপনার এই প্রশ্নের উত্তর। হযরত, আমরা একদম শেষের দিকে চলে এসেছি। আজকে 9 নম্বর প্রশ্ন আপনার দুজন মুরব্বী, আপনার দুই শায়েখের ব্যাপারে। আপনার দুজন শায়েখ মুহিউস সুন্নাহ হযরত আবরারুল হক সাহেব হরদুই রহমতুল্লাহি আলাইহি এবং আপনার বর্তমান দুনিয়াতে রয়েছেন মাহবুবুল উলামা হযরত মাওলানা যুলফিকার আহমদ নকশবন্দী দামাত বারাকাতুহুম, এই দুই শায়েখ সম্পর্কে অল্প কথায় যদি আমাদের কিছু বলতেন।
আমাদের শেখ মুহিউস সুন্নাহ দামার
রহমতুল্লাহি আলাইহি,
রহমতুল্লাহ আলাই, ওনার যেটা গুরুত্ব ছিল এটা হলো সুন্নতকে কিভাবে চিন্তা করা যায়। বড় বড় সুন্নত তো সবাই আমল করে, মানুষের সাথে ছোট সুন্নতগুলি ছুটে যায়, এই জন্য উনি ছোট সুন্নতের দিকে বেশি করতেন, কারণ ওইগুলি অবহেলার শিকার হয়। সেই জন্য ওনার কাছে, ওনার জন্য এটা খুব বেশি প্রয়োজন ছিল, এটা খুব উনি বেশি করে এই কাজটা করছে,
এবং উনি ওনার সকল মুতাআল্লিকিনদেরকে এদিকে জোর দিতে বলতেন।
জোর দিতেন ছোট ছোট সুন্নতগুলি, বড়গুলি তো চালু আছে, ছোট ছোট সুন্নতগুলির মধ্যে উনি বেশি জোর দিতেন, যেটা দরকারও ছিল।
মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ। আর হযরত যুলফিকার আহমদ নকশবন্দী সাহেব সম্পর্কে যদি দুটো।
হযরত নকশবন্দী সাহেব দামাত বরকাতুমুল আলিয়া উনি চাচ্ছেন যে পুরা পৃথিবীতে যাতে ইসলামের পরিপূর্ণ রূপ কেবল আধ্যাত্মিক না, উনি কেবল আধ্যাত্মিক উপর কাজ করে না, উনি মানুষের আচার আচরণ অনুষ্ঠান এইসবগুলি সম্পর্কে উনি কাজকর্ম করে। উনি চাচ্ছে ব্যাপক থেকে ব্যাপক যাবে হইতে পারে, উনি ব্যাপকতার দিকে বেশি চিন্তা ভাবনা করতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হযরত, এই সংকটপূর্ণ পরিস্থিতি, চতুর্মুখী সংকট, আপনি এই বিষয়ে কিছু কথা আগেও বলেছেন, তবু আমরা শেষ প্রশ্নটা করছি। তরুণ আলেমদের প্রতি আপনার বিশেষ কিছু পরামর্শ এই সংকটপূর্ণ, বাহিরের সংকট, ভেতরের সংকট, ভেতরে অবক্ষয়, আবার বাহির থেকে হামলা, এ সময় নবীন আলেম, তরুণ আলেমরা ময়দানে নামার সময় বা নামতে গিয়ে তাদের প্রতি আপনার বিশেষ কিছু পরামর্শ বা নসিহত যদি আপনি পেশ করতে দিতেন।
প্রথম কথা হচ্ছে আলেমরা দিনে প্রতিদিন চিন্তা করবে আমি মুস্তাহিদ থেকে মুস্তাহিদতর কিভাবে হব, আমার ইস্তেদাদ কিভাবে বাড়াবে, নিজের বর্তমান ইস্তেদাদের উপর যাতে বাড়াবো, এটা হলো প্রথম কাজ।
যোগ্যতা কিভাবে বাড়াবো, জি জি,
দ্বিতীয় কাজ হলো নিজের আধ্যাত্মিক যেটা আছে এটাকে উৎকর্ষ করতে হবে, উৎকর্ষ করতে হবে।
আধ্যাত্মিক অবস্থার একটা উৎকর্ষ করা, জি জি,
কারণ আধ্যাত্মিক অবস্থা উৎকর্ষ না করে কোনো কাজের মধ্যে ফায়দা পাওয়া যাবে না, কোনো কাজের মধ্যে পাওয়া যাবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
তসনিফ করেন, তালিফ করেন, সবগুলি ফিতনা হবে।
মাশাআল্লাহ
নিজের আত্মার তাযকিয়া না করে তসনিফ ফিতনা, তালিফ ফিতনা, দরস ফিতনা, ওয়াজ ফিতনা, সবগুলি ফিতনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
সেই জন্য নিজের ইস্তেদাদকে মজবুত করব এবং সাথে সাথে নিজের আধ্যাত্মিক আত্মশুদ্ধির কথা চেষ্টা করব। এরপরে আমাকে নির্বাচন করতে হবে, সব জায়গার মধ্যে প্ল্যাটফর্মে কাজ করতে পারবো না, আমাকে একটা নির্বাচন করতে হবে আমি কোনটার মধ্যে কাজ করব।
মাশাআল্লাহ,
যেটার মধ্যে আমি কাজ করব এটার মধ্যে বেশির থেকে বেশি এটা সম্পর্কে জানতে হবে। তবে অন্যান্যগুলিও ভাষা ভাষা কিছু সাধারণ জ্ঞান অন্য ফিত্তার সম্পর্ক থাকতে হবে।
সহি সহি সহি।
তবে কিন্তু আমি যেই ফিত্তার জন্য কাজ করবে আর
সেখানে আমার যোগাযোগটা বেশি থাকতে হবে।
কোনো মুরব্বীর তত্ত্বাবধানে আমি কোন কাজটা করলে আমার দ্বারা ফায়দা বেশি হবে এটা ঠিক করে নিয়ে ওই ময়দানের মধ্যে বেশি করে কাজ করতে হবে।
মাশাআল্লাহ, চমৎকার, মাশাআল্লাহ। হুজুর, আমরা আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে আমরা আমাদের পুরা প্রতিষ্ঠান রিসালাতুল ইসলাম BD এবং Institute of Journalism and Dawah এবং সকল দর্শক শ্রোতার পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুকরিয়া জানাই। জাযাকুমুল্লাহু খায়রান ফিদ দারাইন।